স্বাগত সবাইকে U A news twenty four চ্যানেলে। আজকের বিশেষ খবর হলো, কোলের সন্তানকে খুন, মা এবং প্রেমিককে দশ বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ বারাসত আদালতের। প্রেমিককে সঙ্গে নিয়ে কোলের শিশুকে খুন ঘটনায় মা এবং তার প্রেমিককে দশ বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ বারাসত আদালতের। সাজাপ্রাপকদের নাম টুম্পা সর্দার ও জাহাঙ্গীর মল্লিক ওরফে লালবাবু। দোষী সাব্যস্ত দুজনেই দত্তপুকুর থানা এলাকার একটি ইটভাট্টায় কাজ করতেন। সেখানে নৃশংস এই ঘটনা ঘটে। জানা গিয়েছে, সন্তান হওয়ার পরেই স্বামীর সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে টুম্পা। চার বছরের পুত্র সন্তানকে নিয়েই প্রেমিক জাহাঙ্গীরের সঙ্গে থাকতে শুরু করে সে। ইটভাট্টার ভিতরেই একটি টালির ঘরে থাকতেন টুম্পা এবং জাহাঙ্গীর। দু হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি নৃশংস সেই ঘটনা ঘটে। অভিযোগ, সেদিন টুম্পা এবং তার প্রেমিক চার বছরের সন্তানকে বেধড়ক মারধর করে। বিষয়টি জানাজানি হতেই ইটভাট্টার অন্যান্য কর্মীরা এসে শিশুকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সেখানে চিকিৎসকরা ওই শিশুকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্তে নামে দত্তপুকুর থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে গ্রেফতার করা হয় টুম্পা এবং জাহাঙ্গীরকে। বারাসত আদালতের সপ্তম অতিরিক্ত জেলা দায়রা কোর্টে দীর্ঘ সাত বছর ধরে এই মামলার শুনানি হয়। চলতি মাস অর্থাৎ আগস্টের একুশ তারিখ অভিযুক্ত দুজনকে দোষী সাব্যস্ত করা হয়। মামলার সরকারি আইনজীবী শ্যামলকান্তি দত্ত জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে তিনশো দুই ধারায় খুন এবং চৌত্রিশ ধারায় ষড়যন্ত্রের মামলা জারি করে পুলিশ। সেই অনুযায়ী চার্জশিটও জমা পড়ে, কিন্তু শিশুকে মারধরের ঘটনার কোনো সাক্ষী না মেলায় তিনশো চার ধারায় অনিচ্ছাকৃত খুনের মামলায় দুজনকে দশ বছর কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়েছে। অনাদায়ে তাদের অতিরিক্ত আরও ছয় মাস সাজা হবে। আজকের পর্যন্ত খবর এ পর্যন্তই। পরবর্তী খবর দেখতে চোখ রাখুন U A news twenty four চ্যানেলে। ধন্যবাদ।